যে সমস্ত কারণে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ১ নম্বর, মিসওয়াক করা, যে কোনো সময় হোক, কাঁচা হোক মিসওয়াক বা শুকনা হোক, মিসওয়াক করলে রোজা ভঙ্গ হবে না। শরীর বা মাথায় তেল লাগানো রোজা ভাঙবেও না, মাকরুহ হবে না। ৩ নম্বর, চোখে সুরমা লাগানো বা ঔষধ ব্যবহার করা, ড্রপ ইত্যাদি, রোজা ভাঙবেও না, মাকরুহ হবে না। ৪ নম্বর, খুশবু লাগানো বা ঘ্রাণ গ্রহণ করা, আতর জাতীয় কোনো কিছু, রোজা ভাঙবে না, মাকরুহ হবে না। ৫ নম্বর, বলে কিছু পান করা বা আহার করা। ৬ নম্বর, গরম বা পিপাসার কারণে গোসল করা, বারবার কুলি করা, রোজা ভাঙবে না, মাকরুহ হবে না। ৭ নম্বর, অনিচ্ছাবশত গলার মধ্যে ধোঁয়া, ধুলাবালি বা মাছি ইত্যাদি প্রবেশ করা, তা দ্বারা রোজা ভাঙবে না। ৮ নম্বর, কানে পানি দেওয়া অথবা অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, তবে ইচ্ছাকৃতভাবে দিলে সতর্কতা হলো রোজা কাজা করে নেওয়া। অনিচ্ছাকৃতভাবে বমি হওয়া, ইচ্ছাকৃতভাবে অল্প বমি করলে মাকরুহ হয় না, তবে এরূপ করা ঠিক নয়। ১০ নম্বর, স্বপ্নদোষ হওয়া, রোজা ভাঙবে না, মাকরুহ হবে না। ১১ নম্বর, থুথু আসলে গিলে ফেলা, রোজা ভাঙবে না, মাকরুহ হবে না। ১২ নম্বর, যে কোনো ধরনের ইঞ্জেকশন বা টিকা লাগানো, তবে রোজার কষ্ট যেন বোধ না হয় এ উদ্দেশ্য শক্তির ইঞ্জেকশন বা স্যালাইন লাগাইলে মাকরুহ হবে। এ উদ্দেশ্য যদি শক্তির কোনো ইঞ্জেকশন লাগায় বা স্যালাইন লাগায় মাকরুহ হবে। ১৩ নম্বর, রোজা অবস্থায় দাঁত উঠালে এবং রক্ত পেটে না গেলে রোজা ভঙ্গ হবে না। ১৪ নম্বর, পাইরিয়া রোগের কারণে অর্শ রোগ আছে না নেই, যে সামান্য রক্ত সব সময় বের হতে থাকে এবং যদি সেটা পাইরিয়া দাঁতের গোড়ার থেকে এক ধরনের রক্ত বের হয়, এটা সবসময় বের হতে থাকে, জি, গলার মধ্যে যায়, তার কারণে রোজা ভঙ্গ হবে না, মকরুহ হবে না। ১৫ নম্বর, সাপ ইত্যাদি দংশন করলে কোনো বিষধর প্রাণী রোজা ভঙ্গ হবে না, মকরুহ হবে না। ১৫ নম্বর, পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি থুতু লাল বা থেকে যায়, লাল ভাব, তো রোজা ভাঙবে না।
17 নম্বর, শাহওয়াতের সাথে শুধু নজর করার কারণে যদি বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ফাসিদ হবে না। 18 নম্বর, রোজা অবস্থায় শরীর থেকে ইঞ্জেকশনের সাহায্যে রক্ত বের করলে রোজা ভাঙবে না এবং এর দ্বারা রোজার শক্তি চলে যাওয়ার মতো দুর্বল হয়ে পড়ার আশঙ্কা হলে মাকরুহ হয় না, মানে আশঙ্কা না থাকলে আর কি। অনেক সময় রক্ত দেওয়া লাগে, রক্ত বাহির করলে অনেক দুর্বল হয়ে যায়, যদি দুর্বল না হওয়ার আশঙ্কা থাকে তাহলে রোজা ভাঙবে না।